আমার মধুপুর শিমুলতলা বেড়ানোটা একটু অন্যরকম ছিল। আজ থেকে একশো দেড়শো বছর আগে মধুপুর, শিমুলতলা, দেওঘর প্রভৃতি অঞ্চলগুলো বাঙালি বাবুদের কাছে ছিল পশ্চিমের দেশ, হাওয়া বদলের দেশ, স্বাস্থ্য উদ্ধারের দেশ। তবে আরও একটা নামও তৈরি হয়ে গিয়েছিল মানুষের মুখে মুখে, ড্যাংচি বাবুদের দেশ। তবে সে এক অন্য গল্প। সেই সময় বাঙালি বাবুরা স্বাস্থ্য উদ্ধারের জন্য এইসব অঞ্চলে অনেকটা করে জায়গা নিয়ে বিশাল বিশাল সব বাগান বাড়ি তৈরি করেছিলেন। কি ছিল না সেসব বাড়িতে! সেসব বাড়ি দেখলে সাধারণ মানুষ মুগ্ধ হয়ে যেত, বিস্মিত হয়ে যেত। সেই সব স্বপ্ন নিয়ে তৈরি করা বাড়িগুলো আজ সব জৌলুস হারিয়ে শুধু অতীত গৌরবের স্মৃতি বুকে নিয়ে দাঁড়িয়ে আছে জীর্ণ পরিত্যক্ত বাড়ির কঙ্কালগুলো। কারণ আজ সেই বাবুরাও নেই, বাবুয়ানিও নেই। কিছু কিছু বাড়ির মালিকানা অবশ্য হাত বদল হয়েছে, আর যেগুলো হাত বদল হয়নি কেমন আছে সেই সব বাড়িগুলো জানতে ইচ্ছে করছে কি বন্ধুরা? কিন্তু সেসব বাড়িতে তো কেউ নেই, কিচ্ছু নেই, শুধু ইট কাঠ পাথরের পাঁজরে স্মৃতিগুলো ফিসফিস কথা কয়। বেরিয়ে পড়েছি রাস্তায়, দেখাবো একটা বাড়ি। আপনাদের বলে রাখি, বাবুরা সেই সময় যেসব সুন্দর সুন্দর বাগান বাড়ি তৈরি করতেন, সেই সব বাড়ির আবার সুন্দর সুন্দর কাব্যিক নামও রাখতেন। এই যে দেখছেন পথের পাশে বাড়িটা, যার নাম চলতি পথ, বেশ কাব্যিক নাম তাই না? কিন্তু যিনি সাত করে বাড়ির নাম রেখেছিলেন চলতি পথ, এখন তিনি পথ ভোলা পথিক হয়ে পাড়ি দিয়েছেন অন্য পথে, আর সেই চলতি পথের পথিক হয়ে গেছেন অন্য আরেকজন। একে কি বলে ভাগ্যের পরিহাস? আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম মধুপুরের একটা পুরনো জীর্ণ ও পরিত্যক্ত বাড়ির সামনে। প্রবেশপথের লোহার গেট তালা বন্ধ। স্থানীয় মানুষরা এই বাড়িটিকে জাহাজ বাড়ি বলে থাকেন। তবে বাড়ির তোরণদ্বারে যে ফলকটি লাগানো আছে তাতে লেখা আছে তারাকুটির, এবং নিচে দুটি নাম আছে তাদের পদবী সাহা, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার। দরজার ফাঁক দিয়ে যেটুকু দেখলাম, বিশাল জায়গা নিয়ে ইন্দো ইউরোপিয়ান স্থাপত্য শৈলীতে নির্মিত দোতলা বাড়িটি দাঁড়িয়ে আছে অনেক স্মৃতি নিয়ে। এটি হলো বাড়ির পেছন দিক। প্লাস্টার খসে গেছে, ইটও খসে গেছে, এখানে ওখানে আগাছার জঙ্গল, আর ছাদ ফাটিয়ে একটা বটগাছ শূন্যে মাথা তুলে দাঁড়িয়ে আছে। বাড়ির পেছন দিকটায় ঝোপ জঙ্গলে রমরমা, জানলার ফ্রেম পাল্লা কোথাও আছে কোথাও নেই, কিন্তু বাড়ির মাথায় সুন্দর পেডিমেন্টটি কিন্তু আজও বর্তমান। আমরা চলে এলাম আরো একটি পুরনো বাড়ির সামনে। বাড়ির তোরণদ্বারটি হয়তো এককালে সুদৃশ্য ছিল, কিন্তু আজ আগাছায় পরিপূর্ণ। দরজা হাট করে খোলা থাকায় আমরা সহজে ভেতরে ঢুকতে পারলাম। ঢুকেই দেখলাম দুধারে ঝোপ জঙ্গল আর মাঝখানে পায়ে চলা সরু মাটির পথ, আর কি বিশাল জায়গা নিয়ে বাড়িটি অবস্থিত। সেই জায়গাটি আপনাদের একবার ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি।
দূরে দেখতে পাচ্ছেন বাংলো প্যাটার্নের একতলা জীর্ণ বাড়িটি। আমরা বাড়ির সামনে যাব এবং বাড়িটি ভালো করে দেখব। আপনারা দেখছেন বাড়িটি কি সুন্দর স্থাপত্য শৈলী। বারান্দায় চৌকোনো দুই থামের মাঝখানে জাফরির কাজ, এদিকে বারান্দায় কাঠের ফ্রেমে স্টেন গ্লাসের নকশা। বোঝাই যায় কত যত্ন নিয়ে তৈরি হয়েছিল এই বাড়িটা। আর আজ শুধু মনে পড়ে আমার সাজানো বাগান শুকিয়ে গেল, শুকিয়ে গেল।
পড়বি না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে।
এটি শিমুলতলার একটি বাড়ি। আগেই বলেছি, সেই সময় পশ্চিমের দেশে বাঙালি বাবুরা অনেকটা জায়গা নিয়ে বাড়ি বানাতেন। সেই বাড়ির ডিজাইন, তোরণদ্বার এবং তোরণদ্বারে বাড়ির নাম, যা বেশিরভাগ ক্ষেত্রে বাংলাতেই লেখা হতো, এই তিনটি ব্যাপারই ছিল খুব নজর কাড়া। কিন্তু এখানে বেশি কিছু বলার নেই, শুধু দু চোখে হতাশা আর বিস্ময় নিয়ে দেখার, উপলব্ধি করার সুন্দর সুন্দর রঙিন স্বপ্নগুলো কেন অকালে শুকিয়ে গেল। চলে এলাম আরেকটি জীর্ণ পরিত্যক্ত বাড়ির তোরণ দ্বারের সামনে। দুধারে দুটি স্তম্ভে মোট চারটি ফলক আছে। ফলক দেখে যা বুঝলাম, এটা বাড়ির বাহির পথ। একটা ফলকে একটা নাম লেখা আছে, পদবিটি মল্লিক পরিষ্কার বোঝা যায়, কিন্তু নামটি প্রদ্যুম্ন বা প্রবুদ্ধ হতে পারে। বাড়ির প্রবেশপথটি উধাও। বাড়ির সামনে খোলা জায়গায় কার পার্কিং এবং সার্ভিসিং চলছে, আপনারা দেখলেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন ইন্দো ইউরোপিয়ান স্টাইলে তৈরি দৃষ্টিনন্দন একতলা বাড়িটি। লতানি আগাছার দল বাড়িটিকে যে শুধুমাত্র চারদিক থেকে ঘিরে রেখেছে তাই নয়, তার স্পর্ধা বাড়ির ছাদ স্পর্শ করেছে। বাড়ির ভেতরে ঢুকে পড়েছি। মেঝেতে ময়লা আবর্জনা, দরজা জানলার ফ্রেম পাল্লা দুটোই উধাও হয়ে গেছে। রবীন্দ্রনাথকে স্মরণ করি। লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাঁতা পড়া দাগ। হয়তো একটা সময় এই বাড়িটাই গানে গল্পে হাসি ঠাট্টায় গমগম করত। রান্নাঘর থেকে ভেসে আসা সুস্বাদু খাবারের গন্ধে ম ম করত সারা বাড়ি। আর ছোটদের দল, তারা তো মাথায় করে রাখত বাড়িটিকে। আর আজ কোনো এক অদৃশ্য মায়াবী জাদুকাঠির ছোঁয়ায় সব কিছু মিলিয়ে গেছে, পড়ে আছে শুধু বাড়ির কঙ্কালটা। আজ কি বাড়ির দেওয়ালে কান পাতলে শোনা যাবে গানের দুই একটা কলি কিংবা তবলার বোল? জানি না বন্ধু, জানি না। শুধু জানি এক বুক বেদনা নিয়ে ফিরে যেতে হবে আমাদের।